নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তো তোমরা কেমন আছো? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হলো রবিবার, আর আমি দেখো সকালবেলাতে একদম রেডি হয়ে গেছি একটা শাড়ি পরে। আর এখন বেরোবো, বেরোবো মানে যাব হচ্ছে রামকৃষ্ণ আশ্রমে, আজকে রয়েছে আগমনী অনুষ্ঠান। তো আগমনী অনুষ্ঠানে আমি যাব আর দিদি যাবে। আর এইদিকে তোমাদের দাদাভাই শরীর ভালো থাকে না, মানে একবার ওখানে গিয়ে তারপর মানে গেট বন্ধ হয়ে যাবে, তো অনেকক্ষণ ধরে ওরা থাকতে পারবে না। সেই জন্য ছেলের তো পড়াশুনো, তোমার দাদাভাইয়ের শরীর ভালো নেই, আর মা এসেছে জানো তোমরা, মায়েরও শরীর খুব একটা ভালো নেই, তো রয়েছে মোটামুটি আর কি। তো সেই জন্য মাকেও নিয়ে যেতে পারছি না, মাও সেই গিয়ে মানে গরমের মধ্যে আর বসেও থাকতে পারবে না। তো আমি রেডি হয়ে গেছি লাল শাড়ি পরে। আর এই দেখো বন্ধুরা, তো এই দেখো মা শুয়ে আছে। তো এই যে মা শুয়ে আছে, মায়েরও শরীর ভালো নেই। তোমাদের দাদা ভাই আজকে রান্না করবে, ডিমের ঝোল ভাত করবা তো? তোমাদের দাদা ভাই আজকে রান্না করবে, কারণ আমাকে নটার মধ্যে ওখানে পৌঁছাতে হবে। এখন ঘড়িতে বেজেছে এই যে সাড়ে আটটা। তো আমি এক মুঠখানিক মুড়ি খেয়ে নেবো, নিয়ে বেরিয়ে যাব। আর আমার খাওয়া দাওয়া আজকে ওখানে, তোমাদের আগেই বলেছিলাম যে আশ্রম থেকে কার্ড দিয়েছে, কার্ড নিয়ে এসেছি আগমনী অনুষ্ঠানের। এই যে এটা হচ্ছে আগমনী অনুষ্ঠানের কার্ড, তো এটা সঙ্গে নিয়ে যেতে হবে। আজকে ওখানে আমাদের খাওয়া দাওয়া দিদি আমি ওখানেই খাবো। আর ওরা যেতে পারলে ওদের কার্ড নিতাম, কিন্তু ওরা গিয়ে থাকতে পারবে না। এই নটা থেকে সেই ধরো খাওয়া দাওয়া যদি পর্যন্তও থাকে তাও সেই বারোটা একটা দেড়টা এরকম হয়তো হয়ে যাবে। তো এতক্ষণ ওদের থাকতে পারবে না গরমের মধ্যে, আর মায়ের তো শরীর খুবই খারাপ। তো যাই হোক, দিদি আর আমি যাবো, দিদি হয়তো এতক্ষণে রেডি হচ্ছে, আমিও বেরিয়ে যাবো, গিয়ে একসাথে বেরিয়ে যাবো। তো চলো দেখতে থাকো। তো এই যে বন্ধুরা আমার মজাখানা দেখো, এই দেখো। তো এই কানেরগুলো দেখো পরেছি আমি না, এই এইরকম ঝোলা কানের খুব একটা পরি না, তোমরা দেখেছো ছোট্ট ছোট্ট ট্যাপ ছাড়া আমি কিচ্ছু পরি না, আর আমার মুখে ভালোও লাগে না। তো এই কানেরটা পরে এখন নিজের কেমন যেন লাগছে। তো এই দেখো চাবি নিলাম, আলমারিটা খুলবো, কানেরটা চেঞ্জ করবো। আর তোমাদের দাদাভাই বলছে নিজের যদি স্যাটিসফ্যাকশান না হয় তো অন্য কিছু পরে নাও। তো চলো। আর আসলে আমার সবসময় ট্যাপ পরে অভ্যাস, এই ঝোলা কানের আমি একদমই পরি না। সেই অনেক আগেকার এই কানেরগুলো রয়েছিল, তো পরা হয় না ভেবে পরলাম, কিন্তু এখন খুলে রাখবো কানেরগুলো। তো এই দেখো বন্ধুরা, এই ট্যাপগুলো পরে নিলাম। তো চলো এখন দুটো কটা মুড়ি খেয়ে তারপর বেরিয়ে যাব।
এই যে বন্ধুরা, আমি আর মা টিফিন খাচ্ছি, আর তোমাদের দাদাভাই একটু পরে খাবে, ছেলে পড়ছে, ছেলে আসলে খাবে। এখন ওই সাড়ে আটটা এরকম বেজেছে আর কি। আমি যেহেতু বেরোবো তাই মাকে খেতে দিয়ে আমিও খেয়ে নিলাম। আর মাকে সকালবেলা একবার ওআরএসের জলটাও দিয়েছি। আসলে মায়ের শরীরটা একদমই ভালো নেই, তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম। তো মায়ের যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু শরীরের জন্য মা যেতে পারলো না। তো যাই হোক, আমি এখন বেরিয়ে পড়লাম, দিদি আর আমিই যাব, কারণ শরীর অসুস্থ থাকলে সেখানে গিয়ে তিন চার ঘন্টা কাটানো খুব মুশকিল। আর এই দুদিন তোমরা তো সবাই বুঝতেই পারছো কীরকম গরম পড়েছিল। তো যাই হোক, এই দেখো চললাম এখন দিদির বাড়ি। তো দিদিকে সাথে নিয়ে আমি আর দিদি চলে যাব। তো এই যে আমরা আশ্রমে চলে এসেছি, এখানে কার্ডটা এন্ট্রি করাতে হচ্ছে। আর এটা যেহেতু একটা সম্মেলনী অনুষ্ঠান, তাই আগমনী অনুষ্ঠান, তো এখানে কিন্তু গেট বন্ধ হয়ে যাবে। আর মাতাজি আসছেন বেলুড় মঠ থেকে, তো সেই জন্য সময় মতো আসতে হবে, সব কিছুর একটা নিয়ম আছে। আমরা কিন্তু অনেকটা সময়ের আগেই চলে এসেছি, অনেকেই কিন্তু আসেনি এখনও দেখছি। তো ওই যে গেটেও কার্ড দেখিয়ে তারপর কিন্তু ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে। তো চলো আমরা চলে এসেছি, খুব ভালোই হয়েছে। আর এখানে কিন্তু নাম এন্ট্রি করানোর পর একটা করে কেক দেওয়া হচ্ছে। আমরা কেকগুলো আর খাইনি, কারণ টিফিন আমরা করে এসেছি বাড়ি থেকে। তো তারপর এই যে ভিতরে চলে এলাম, মন্দিরের ভিতরে এখানে আরতি হচ্ছে ঠাকুরের। তো তোমরা আরতিটা দেখো বন্ধুরা, আর মাতাজি কিন্তু কিছুক্ষণের মধ্যেই এসে পড়বেন। তো যাই হোক, এই যে এখন দেখছো এখানে সমস্ত কিছু আয়োজন করা হয়েছে। আর এই যে দিদি ক্যামেরা করছিল, আর আমি সেই সময়ই ওকে তুলে নিয়েছি একটু ভিডিওতে। তো দেখছো এখন কীরকম ফাঁকা, কিন্তু কিছুক্ষণ পর কিন্তু আর ফাঁকা থাকবে না, অনেকেই চলে আসবে। আর আমাদেরকে ব্যাচ দেওয়া হয়েছে, ওই যে হলুদ রঙের কার্ডের মতো দেখছো, ওটা কিন্তু এঁটে নিতে বললো কাপড়ের সাথে বা যে যা পোশাক আশাক পরে গেছে তার সাথে ওটাকে কিন্তু এঁটে নিতে হবে। তো এই যে আরতি চলছে ঠাকুরের, তারপর এখানে বিভিন্ন গান বাজনা হবে, আগমনী অনুষ্ঠান শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। তো চলো তোমরা দেখতে থাকো বন্ধুরা, আমার সাথে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে।
মন্দ বলে বলবে লোকে মন্দ, কারোর কথা শুনবো না। এবার আমার উমা এলে, এবার আমার উমা এলে, এবার আমার দিন দিন যায় দিন আসে না গো সে।
খুবই স্নেহ ভাজন তিনি এবং মায়ের কথা তিনি লিখতে শুরু করেছিলেন। এটা যে বলছি প্রথম দর্শন, প্রথম দিন এসেছেন মার কাছে তিনি, প্রথম কিন্তু মা তাকে দেখছেন, তিনিও মাকে প্রথম দেখছেন। কিন্তু এইগুলোতেই আমরা বুঝতে পারি যে মার চরিত্রের একটা আশ্চর্য বৈশিষ্ট্য ছিল, তাকে মা বলতে কেউ আগে থেকে শিখিয়ে দিত না, যে গিয়ে তার সামনে দাঁড়াতো অন্তর থেকে মা ডাকটা চলে আসতো। এমনই ছিল তার আন্তরিক সস্নেহ ব্যবহার। একজন মানুষ এসে দাঁড়ালে।
রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। এক বৃন্তে ফুটিল রে রাধা কৃষ্ণ শ্যাম, এক বৃন্তে ফুটিল রে রাধা কৃষ্ণ শ্যাম। শিব কালী ব্রহ্মা বিষ্ণু শ্যামা সীতারাম। রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম। প্রেম ভরে মন রে গাবো রাম কৃষ্ণ নাম, শ্রীরাম কৃষ্ণ নাম।
বন্ধুরা, আগমনী অনুষ্ঠান হয়ে যাবার পর এখানে মাতাজি বসেছেন, তোমরা দেখতে পাচ্ছ। সমস্ত আমরা একে একে প্রণাম করছি। তো প্রণাম পর্ব হয়ে গেছে, আমি আগেই করে নিয়েছি, দিদি করলো। তারপর এই যে একটু হাত মুখটা ধুয়ে নিলাম, ধোবার পর এখন যাব প্রসাদ নেব, আর ওইদিকে ভোগ খাওয়ানো হচ্ছে। তো চলো, তো এই যে এখানে লাইন পড়েছে তোমরা দেখছো, কিন্তু আমরা ফার্স্ট ব্যাচে বসতে পারিনি, সেকেন্ড ব্যাচেও বসতে পারিনি, আমরা থার্ড ব্যাচে বসতে পেরেছি। অনেক ভিড় হয়ে গেছিলো, আমরা ওইদিকে আগে প্রণাম করতে গেছিলাম। তো যাই হোক, ততক্ষণ এইদিকে অনেকটাই লাইন পড়ে গেছে। তো আমরা একটু ওয়েট করব, তারপর খাবো। আর আমাদের খেতে খেতে প্রায় দুটো আড়াইটা হয়ে গেছিলো, আড়াইটা বোধ হয়। যাই হোক, এখানে এই যে প্যান্ডেল করেছে দেখছো, রামকৃষ্ণ আশ্রমে কিন্তু দুর্গাপুজো তো হয়, তোমরা জানো। তো এবারে ভাবছি দুর্গাপুজোতে এখানেই হয়তো আসবো। তো যদি আসি তোমাদের সাথে নিশ্চয় শেয়ার করব, তোমরা সাথে থেকো, পাশে থেকো, তাহলে সবটাই তোমরা দেখতে পারবে। আর দেখতেই পাচ্ছ কীরকম রোদ্দুর, আর ভিতরটাতে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে, কারণ বাইরে এখন যেহেতু মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে তো সেই জন্য। তো এই যে দিদি এখানটা বসে পড়েছে, ও আর দাঁড়াতে পারেনি, আর আমি এদিকে দাঁড়িয়ে আছি, আমিও বসে পড়বো এক্ষুনি আর কি। তো চলো এখন বসি কিছুক্ষণ, তারপর যখন আমাদের নাম্বার লাগবে তখন আমরা খেয়ে নেব। তো এই যে বন্ধুরা এবারে চলে এসেছি, আমরা বসে গেছি। তো ঘড়িতে বেজেছিল বোধহয় প্রায় দুটো, দুটো পেরিয়ে গেছিলো। তো যাই হোক, এখানে ঠাকুর, ঠাকুরের মূর্তি তৈরি হচ্ছে, আর এখানে অনেক রকমের ঠাকুর রয়েছে, তোমরা দেখছো মালা পরানো আছে। তো ওখানে আমি গিয়ে প্রণাম করেছিলাম, শর্ট ভিডিওতে দেখিয়েছি তোমাদের সেটা, তো লং ভিডিওতে সেটা করা হয়নি। তো এখানে এই যে খেতে বসেছি, চলো। আর এই যে মুখ চোখের অবস্থা দেখছো, গরমের জন্য হয়েছে, কিন্তু প্রোগ্রামটা দেখে বন্ধুরা মন ভরে গেছে, বাড়ি যেতেই ইচ্ছা করছিল না। তো এত ভালো লেগেছে তোমাদের কি বলবো, তোমাদের তো সবটা দেখানো সম্ভব হয়নি, অল্প অল্প করে তোমাদের দেখিয়েছি। তো এই যে বন্ধুরা খাবারে ছিল বাসন্তী পোলাও, আর ছিল নিরামিষ আলুর দম, চানা মশলা, আর পায়েস ছিল, চাটনি ছিল। পায়েস চাটনিটা তোমাদের সাথে আর দেখানো হয়নি আর কি। আমি প্রথমেই ফোনটা কিছু কিছুটা আর কি দেখিয়ে তারপর ফোনটা ভরে দিয়েছি ব্যাগে, তা না হলে খেতে খেতে অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, এই ছিল আজকের আমাদের ভিডিও। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু ছোট্ট কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। সকলেই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকের মতো বিদায় নিলাম, টাটা।